আরে ইয়ামিন ভাই, আপনারা বলে ভাইরাল থ্রি ডি প্রিন্টের বেডশিট দিতেছেন ডিসকাউন্ট প্রাইজে।
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট প্রাইস ভাই মানে মাথা নষ্ট প্রাইস।
ও, মাথা নষ্ট প্রাইস,
জি, মাথা নষ্ট প্রাইস। আমরা দিচ্ছি কোরিয়ান ভেলভেট চেলিকট কাপড়ের একশো পঁচানব্বই জিএসএম এর কাপড়ের, যেটা আমরা দিচ্ছি অনলি চোদ্দশো টাকায় থ্রি ডি বেডশিট এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে।
কি বলেন? ও
আর আমাদের কালেকশনগুলো তো দেখতেছেন আপনারা, আমাদের কিন্তু ফুল সেট, এক পিস বেডশিট, দুই পিস মাথার বালিশের কাভার এবং এক পিস কোল বালিশের কাভার থাকবে প্রত্যেকটা চাদরের সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটি ফুল সেট দিতেছেন? ফুল সেট? ও
আর আমাদের কিন্তু নিজস্ব কারখানা, আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি এবং সারা বাংলাদেশে হোলসেল প্লাস রিটেল আমরা সব ধরনের কাস্টমারকে সার্ভ করে থাকি, ঠিক আছে। আমাদের কাছে যে কালেকশনগুলো আছে মিনিমাম বিশ থেকে তিরিশটা কালেকশনের কালেকশন পাবেন আপনারা। সেখান থেকে সামান্য কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তো প্রথমে দেখাবো আমাদের যে বর্তমান ঈদের জন্য যে কালেকশনটা আমরা নিয়ে আসছি, যেটা হচ্ছে ঘরবাড়ি ডিজাইন বলা হয় আর কি, থ্রি ডি প্রিন্টের। এই যে ডিজাইনটা দেখেন ভাই, এরকম বেডশিট যদি আপনি মাথা নষ্ট মানে এরকম বেডশিট যদি আপনি ঘরে বিছান, তাহলে তাহলে আপনি বুঝতে পারতেছেন আপনার বেডটা কত আকর্ষণীয় লাগবে।
ও, মাথা নষ্ট ডিজাইন, কি বলেন ইয়ামিন ভাই? আ, মাথা নষ্ট।
এটা কাস্টমারকে যখন বেডে বিছাবে তখন বুঝতে পারবে এটা কত আকর্ষণীয় লাগে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা ডিজাইন। এটার সাথে প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে। এই যে মাথার বালিশের কাভারটা দেখেন, আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড সাইজ, প্লাস বিশ তিরিশও ব্যবহার করতে পারবে।
মাথার বালিশের কাপড়
আর আমাদের প্রত্যেকটা চাদরের সাথে একটা করে কোল বালিশের কাভার থাকবে। এটা হচ্ছে দুই সাইডে ফুল করা, ঠিক আছে। এটা একটা ডিজাইন দেখাইলাম, হ্যাঁ দুই সাইডে ফুল থাকবে।
দুই সাইডে ফুল থাকবে।
আর এটা একটা ডিজাইন, এটা হচ্ছে আমাদের বর্তমানে সব থেকে রানিং ডিজাইন বলা হয়, প্লাস হিট ডিজাইনও বলা হয় যেটাকে।
ও, হিট ডিজাইন বলা হয় এটাকে, খুবই সুন্দর।
জি জি, হিট ডিজাইনও বলা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর, মানে আপনি বুঝতে পারতেছেন এটা বেডে বিছালে কতটা সুন্দর লাগবে। আর এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট চেলিকট কাপড়ের থ্রি ডি প্রিন্টের বেডশিট।
আগুন আগুন।
এটা নিচে কিন্তু মকমল টাইপের করা থাকবে, যাতে আপনার বিছানাটা নড়াচড়া করবে না, চাদরটা নড়াচড়া করবে না, ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনটা আবার দেখেন, হ্যাঁ ভারী মোটা কাপড়, একশো পঁচানব্বই জিএসএম এর।
ভারী ভারী মোটা কাপড়। হ্যাঁ,
মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল একশো পঁচাশি আশি জিএসএম এর কাপড় বিক্রি করে খুবই নর্মাল প্রাইসে।
ও একশো সত্তরও পাওয়া যায়, একেবারে পাতলা।
হ্যাঁ, সত্তরও পাওয়া যায়, ঠিক আছে। এটা একটা ডিজাইন দেখা দিলাম। এটার সাথে কিন্তু আপনারা ম্যাচ করে দুইটা পিলো কাভার পেয়ে যাবেন, সেম ডিজাইনে দুটা পিলো কাভার প্লাস একটা কোলবালিশের কাভার। আর যাদের এই চাদরগুলা ভালো লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর আমাদের এই চাদরগুলা কিন্তু আমরা দিচ্ছি একবারে রিজনেবল প্রাইসে, অনলি ফোর পিসের সেট অনলি চোদ্দশো টাকায়, এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করতে নাম ঠিকানা, হ্যাঁ এই অফারটা কিন্তু অনলি ঈদের জন্য চলতেছে, রমজান উপলক্ষে এবং সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য।
আর কি অফারটা কি ঈদের জন্য? ঈদের জন্য?
এই চাদরটা দেখেন ভাই, খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হুম,
আপনার নতুন খাট না কিনে এই চাদরগুলো আপনারা বিছাইলে আপনাদের রুমের ডেকোরেশনে চেঞ্জ করে দিবে এই চাদর, ঠিক আছে। এটা হচ্ছে বাংলাদেশ সবচেয়ে ট্রেন্ডিং এর একটা প্রোডাক্ট। এটা একটা চাদর, এটার সাথেও দুইটা পিলো কভার পেয়ে যাবেন।
এই যে দেখেন খুবই চমৎকার দুটা পিলো কভার সেম ডিজাইনের। এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা এই ডিজাইনটা ঈদের জন্য, মাথা নষ্ট মানে এই ডিজাইনটা হচ্ছে ঈদের জন্য, এই ডিজাইনটা হচ্ছে ঈদের জন্য আমরা নতুন নিয়ে আসছি।
এটা মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। হ্যাঁ ইয়ামিন ভাই, মাথা নষ্ট ডিজাইন, আগুন আগুন,
ঈদের জন্য আরো কিছু কালেকশন আছে আমাদের কাছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা সবগুলা ডিজাইন দেখতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে? এখানে তো সবগুলা দেখানো সম্ভব না, আমাদের কাছে মিনিমাম বিশ থেকে তিরিশটা কালেকশন আছে, ঠিক আছে? আমাদের সাথে সাথে যোগাযোগ করলে আপনারা সবগুলা কালেকশনে দেখতে পারবেন। এটা একটা ডিজাইন, এটার সাথেও দুইটা পিলো কভার আছে, প্রত্যেকের সাথে পিলো কভার দেখা দিচ্ছি। এই যে
সেম ডিজাইন।
হ্যাঁ, সেম ডিজাইন ছোট করে দেওয়া আছে। এখানে আরেকটা ডিজাইন আছে। বা এই ডিজাইনটা কাস্টমারের কেন যে এত পছন্দ সেটা বুঝি না, আসলে এই ডিজাইনটার ভিতরে কিছু একটা অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরা চাদর জ্বলে একটা গোলাপ থাকবে।
হ্যাঁ, পুরা চাদর জুড়ে একটা গোলাপ থাকবে। আর এটা কিন্তু সাইড দিয়ে অনেকে বলে জোড়া, বাট এই ডিজাইনটা জোড়াটা না দিলে আপনার এই সাইডে যে ছোট করে যে ডিজাইনটা বসানো আছে সেই ডিজাইনটা কিন্তু বসবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
অনেক কাস্টমার কিন্তু সেটা বুঝে না, ঠিক আছে?
হ্যাঁ, এটা আর কি বুঝে না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আরেকটা ডিজাইন, যে ডিজাইনটা এখন দেখাবো আপনারা দেখলে পছন্দ না করে পারবেন না। এই যে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা পছন্দ না করে আপনারা পারবেনই না। এটা এতক্ষণ দেখাই নাই একবারে, হ্যাঁ হিট কালেকশন লাস্টে দেখাইলাম।
আর কি ঈদ কালেকশন, ঈদ কালেকশন,
এই যে দেখেন ভাই, মাথা নষ্ট ডিজাইন এটা, আগুন মানে চাদর থেকে মনে আগুন বেরোইতেছে, আপনি দেখতেছেন না চাদরটা?
ঈদ কালেকশন, মাথা নষ্ট ডিজাইন, আগুন আগুন। এটা বেডে বিছাইলে পুরা রুম মনে হয় আগুন হয়ে যাবো।
হ্যাঁ, আগুন হয়ে যাবে বাবা, ঠিক আছে?
হ্যাঁ
আর যাদের যেই চাদরটা ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে নাম ঠিকানা পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং আমাদের মেসেঞ্জারে।
হ্যাঁ, অগ্রিম এক টাকাও লাগবে না,
অগ্রিম এক টাকাও লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, পছন্দ হবে রাইডারকে টাকা দিবেন। যদি ভালো না লাগার তো কোনো চান্সই নাই, বাই চান্স যদি ভালো না লাগে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা রিটার্ন করতে হবে।
পছন্দ হবে না।
তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।